বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো শত্রুতা সৃষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনী ভাই, অনেক দিনী বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে একটি শত্রুতা সৃষ্টির জন্য একটি পরীক্ষিত আমল দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি আমল শেয়ার করছি যে আমলের মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলার হাত থেকে ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই আমলটি দ্বারা স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। যেমন স্বামী স্ত্রীকে রেখে পরকীয়ায় লিপ্ত হয়েছে এবং যার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে তাদের দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর কোনো স্ত্রী যদি স্বামীকে রেখে পরকীয়ায় লিপ্ত হয় সেক্ষেত্রেও এই আমলের মাধ্যমে তাদের দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে বা শহরে যে কোনো জায়গায় একটা নিরীহ ব্যক্তি পেলে তাকে ক্ষতি করার জন্য বেশ কয়েকজন লোক একজোট হয়ে তার পিছে লেগে যায়। যে ব্যক্তির উপর এরকম প্রিপারেশনে পড়েছেন বা এরকম সম্মুখীন হয়েছেন, সে ব্যক্তি যদি এই আমলটি করে, এই আমলের মাধ্যমে সেই কয়েকজন জোট বেঁধে যারা নাকি শত্রুতা সৃষ্টি করছে তাদের নিজেদের মধ্যেই শত্রুতা সৃষ্টি করে দিয়ে সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এক কথায় এই আমলের মাধ্যমে আপনি যে কারো মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিতে পারেন। তবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা এই আমলের মাধ্যমে ভালো কোনো যেরকম ফ্যামিলি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক রয়েছে, তাদের মধ্যে সম্পর্ক ফাটল ধরাবেন না, মা বাবা ভাই বোনদের মাধ্যমে শত্রুতা সৃষ্টি করবেন না। এক কথায় যেটা বেআইনিভাবে সম্পর্ক রয়েছে বা যে জায়গায় আমলটি না করলেই নয়, যে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এই আমলটি করবেন। এটা যে এতটা পাওয়ারফুল একটি আমল, আপনার করার পরে আপনার এই আমলটি যার উদ্দেশ্যে করা হবে মৃত্যুর আগ পর্যন্ত তাদের কোনো সম্পর্ক থাকবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা অত্যন্ত মূল্যবান একটি আমল। তো বন্ধুরা আমার, এই আমলটি কিভাবে করবেন আমি সেই বিষয়টি সম্পূর্ণ বলে দেব ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, চলুন আজকে যে আমলটি শেয়ার করব সেই আমলটি অত্যন্ত পুরাতন একটি কিতাব থেকে, আমার বিশ্বস্ত একটি কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা আমার, চলুন কিভাবে আমলটি করবেন আমি সেই বিষয়টি বিস্তারিত আপনাদের দেখাবো। দেখান বন্ধুরা আমার, এটা আমার পুরাতন একটি কিতাব, কিতাবটি ছিঁড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। এই কিতাবটি আমার অত্যন্ত বিশ্বস্ত একটি কিতাব। তো বন্ধুরা আমার, কিভাবে এই আমলটি করবেন আমি সেই বিষয়টি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, এখানে দেখতে পাচ্ছেন শত্রুতা সৃষ্টির আমল। দুই ব্যক্তির মধ্যে বিবাহ বা শত্রুতা সৃষ্টি করতে চাইলে উক্ত আয়াত মোবারক কাগজে তাদের মায়ের নাম সহ লিখে পাক পানিতে ধুয়ে উভয়কে পান করাবে ইনশাআল্লাহ তাআলা। মরণের আগে পর্যন্ত তাদের মিলন হবে না। হারাম কাজের জন্য ব্যবহার নিষিদ্ধ। এটা যে কিতাবের লেখক রয়েছেন তিনি নিষিদ্ধ করে বলে দিয়েছেন যে হারাম কাজের জন্য এটা অত্যন্ত একবারে ব্যবহারের জন্যও নিষিদ্ধ। তো বন্ধুরা আমার, এই আমলটি কিভাবে করবেন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতের নিচে এই শব্দটা লিখবেন, এখানে লিখবেন, সম্পূর্ণ একটি সাদা কাগজে লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। এটা আপনার মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। এটা হচ্ছে মেশকো জাফরান কালি। এই মেশকো জাফরান কালি আপনারা এই কলমে ভরবেন। এই কলমে ভরলে আপনার সাদা কাগজের মধ্যে এই কলম দ্বারা লিখবেন। সাদা কাগজে লিখে আপনার প্রথমত সাদা কাগজে এই আয়াতটা লিখবেন। এই আয়াতটা লেখার পর এই শব্দটি তার নিচে লিখবেন। লেখার পরে এই যে লাইনটা দেখতেছেন ফালান বিন ফালান, এইখান এই শব্দটার সাইডে লিখবেন। লেখার পরে আপনারা ফালান শব্দটা এখানে, সে যদি ছেলে হয় তাহলে প্রথম ফালান লিখবেন, যাদের মধ্যে সম্পর্ক যদি মানে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয় সেক্ষেত্রে, বা যে কোনো যে যার সাথে লাগাতে চান শুরুতে তার নামটা আগে লিখবেন। সে যদি ছেলে হয় তাহলে ছেলের নাম লিখবেন, প্রথম ফালানে সেই ছেলেটির নাম লিখবেন, বিন বিন থাকবে, বিনের পরে লিখবেন সেই ছেলেটির পিতার নাম, সেই ছেলেটির পিতার নাম লিখবেন এবং প্রথম ফালান লিখবেন সেই ছেলেটির নাম, বিনের পরে লিখবেন সেই ছেলেটির পিতার নাম, আর এইখানে পরে ফালান লিখবেন যদি তার এই ছেলের সাথে কোনো মেয়ের শত্রুতা সৃষ্টি করতে চান সেক্ষেত্রে প্রথমে তারপরে ফালান লিখবেন, এখানে মেয়েটির নাম লিখবেন, এখানে বিনতে যে শব্দটা আছে এটা থাকবে, পরে ফালান লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। আপনার কাজ লেখা সম্পূর্ণ হয়ে গেল। আর যদি শত্রু যদি মেয়ে হয়, মেয়ের সাথে ছেলের সাথে সম্পর্ক শত্রুতা করতে চান তাহলে প্রথম ফালান লিখবেন সেই মেয়েটির নাম, এখানে বিন আছে, বিনটা না দিয়ে আপনার বিনতে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে বিনতে দেওয়ার পরে প্রথমে মেয়ের নাম লিখবেন, লেখার পরে বিনতের পরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম, এবং পরে লিখবেন যদি সে যদি ছেলে হয় এখানে পরে ফালান লিখবেন সেই ছেলেটির নাম, এবং কি এই বিনতের জায়গায় এই বিন শব্দটা নিয়ে আসবেন। যেহেতু ছেলের শব্দ, ছেলের সব মানে নাম লেখা যখন লিখবেন তখন এখানে বিন শব্দ বলবে, পরে ফালান লিখবেন সেই পিতার নাম। এখন কথা হচ্ছে যদি শত্রু দুটোটা যদি মেয়ে হয়ে থাকে, দুই মেয়ের মধ্যে যদি শত্রুতা সৃষ্টি করতে চান তাহলে আপনার কী করবেন, প্রথম পারে লিখবেন সেই মেয়েটির নাম, এখানে বিনতে থাকবে, তারপরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম এখানে, তারপরে আরেকটি মেয়ের সাথে সম্পর্ক নষ্ট করতে চান সেই মেয়েটির নাম লিখবেন, এবং বিনতের জায়গায় এখানে বিনতে রয়েছে ও মানে এখানে বিনতে থাকবে, পরে ফালান লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। এক কথায় মেয়েদের মেয়েদের সাথে ঝগড়া সৃষ্টি করতে হলে, শত্রুতা সৃষ্টি করতে চাইলে আপনারা উভয়ের মায়ের নাম লিখবেন এবং বিনতে শব্দ দুটো জায়গায় থাকবে। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন? এটা করার পরে আপনার মেশকো জাফরান কালি যখন সাদা কাগজে লিখবেন, লেখার পরে লেখা কমপ্লিট হয়ে গেলে এই লেখাটা আপনারা কী করবেন, একটি গ্লাসের পরিষ্কার পানিতে এই কাগজ দ্বারা মানে কাগজটা চুবিয়ে লেখাটা পানির সাথে গুলিয়ে ফেলবেন, এবং কাগজ থেকে যখন কালিটা লেখা ক্লিয়ার হয়ে যাবে তখন এই কাগজটা ফালিয়ে দিবেন, ফেলে দিবেন কোথাও, এবং এই পানিটা আপনার সংগ্রহ করে রাখবেন একটি বোতলে সংগ্রহ করে রাখবেন। বোতলে সংগ্রহ করে রাখার পরে সেই বোতলের পানি আপনি সুযোগ সুবিধা অনুযায়ী যে ছেলের সাথে মেয়ের সাথে মানে সম্পর্ক মানে শত্রুতা করতে চান সেই দুইজনকে উভয়কে খাওয়িয়ে দিবেন কৌশলে, যে কোনো কৌশলে খাওয়িয়ে দিবেন। একদিন খাওয়ালে হবে ইনশাআল্লাহ তাআলা। একদিন খাওয়ানোর পরেই তাদের মধ্যে মৃত্যু আগ পর্যন্ত তাদের সম্পর্ক ঠিক থাকবে না, মিলন হবে না, কোনোভাবে মিলন হবে না, মৃত্যু আগ পর্যন্ত মিলন হবে না। এটা অত্যন্ত পরীক্ষিত। তবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা অবৈধ বা হারাম কাজের জন্য এটা কাজ করবেন না, অবৈধভাবে হারাম উদ্দেশ্যে কোনো কাজ এই কাজ করবেন না, এটা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আমি অবশ্যই আয়াতগুলো স্ক্রিনশট দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তদবিরটি করার আগে, আমলটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। এজাজত নিতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন কমেন্টে আপনার নাম লিখে যাবেন, অবশ্যই আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অনেক দিনী ভাই, অনেক দিনী বোন রয়েছেন যারা এই সমস্যায় রয়েছেন, এই সমস্যা থেকে যদি তারা এই শেয়ারের মাধ্যমে যদি পরিত্রাণ পায় এবং পরিত্রাণ পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে মন থেকে খাস দিলে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবি বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন এবং সকল প্রকার রোগ থেকে শিফা দান করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।